আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা অভিযোগ নিয়ে ভিডিওটা করা, সেটা হচ্ছে বাসার থেকে বের হচ্ছিলাম, বের বের হয়েই দেখি যে ভ্যানের মধ্যে কিছু নার্সারি চারা গাছগুলো বিক্রি করে না, তো নার্সারি চারা গাছগুলো বিক্রি করছিল। তো সেখান থেকে হঠাৎ করে আমার একটা হোয়াইট চেরি ফুল গাছ পছন্দ হয়ে যায়, আর হচ্ছে একটা হাসনাহেনা ফুল গাছও নেই। তো হোয়াইট চেরি ফুল গাছটা এই কারণে নিলাম, কারণ হচ্ছে আমার খামারে একটা চেরি ফুল গাছ আছে যেটা সিজনাল, আর হোয়াইট চেরি ফুল গাছটা হচ্ছে এইটা সিজনাল না, এটা হচ্ছে আপনার বারো মাসি। তো এটা নিয়ে নিলাম, কিন্তু সমস্যাটা এখানে না, সমস্যাটা হচ্ছে আমি গাছগুলো নিয়েছি, গাছগুলো নিয়ে গাছগুলো গাড়িতে রাখতে দিয়েছি, গাড়ির গাছগুলো কাদা মাখা অবস্থায় ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, গাছগুলো নিয়ে সিটের উপরে রেখে দিয়েছে। দেখাই, আমার সিটগুলো এতক্ষণ ধরে ক্লিন করলাম, আবার পুরা সিট টিট একদম নষ্ট করে ফেলেছে। আর একটা পাঙ্গাস মাছ কিনেছি বন্ড আর ভ্যানিলার জন্য, সেইটাও সিটের উপরে রেখে দিছে। পুরা গাড়ি টাড়ি মাখায় সব ক্লিন করলাম। ভাই জীবিত মাছ পলিথিন থেকে বের হয়ে মাছ লাফালাফি করে পুরা সিট টিট মাখায় ফেলছে। কি পরিমাণ গর্ধ বইতে পারে মানুষজন চিন্তা করেন। গাড়িতে রাখতে দিয়েছি, ও ফ্লোর ম্যাটে রাখতে পারে, অথবা গাড়ির পিছনে যে ডিক্কি আছে, ডিক্কি কেন আছে, ডিক্কির মতো রাখতে পারে। তো গাড়ি চালাচ্ছি, আমার ভীষণ রাগ উঠতেছে। এই যে এই যে এই বদমাইশটা এই কাজ করছে। এই তো ওইগুলো ক্লিন করলাম এতক্ষণ, যদিও ভালো করে ক্লিন হয় নাই, বাসায় এসে আবার ভালো করে ক্লিন করতে হবে। আর এদিকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। ও মা, বৃষ্টি কি আজকে,
সব ভিজে গেল।
এই যে এক কাজ কর, মাছটাকে গাড়ি ছাদে রাখতি, এই উপরে।
না, আমি ভুলে গেছি, আবার কি করব কোন?
চিন্তা করেন আজকে আমি। আর এদিক দিয়ে যে মুরগিগুলো কিছুদিন আগে যে এনেছিলাম, দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু বড় হয়ে গেছে। এই তো দৌড় দিয়ে তো চলে গেল। এগুলো একদম দেশি মুরগি। আহমক আহমক এদিকে আয়, গাছ গাছগুলো লাগাতে হবে।
কোন জায়গা লাগাইতে হইব?
ফুল গাছ ফুল গাছ লাগাবো হচ্ছে আজকে আমরা ওই সাইডে, না হ্যাঁ ওই সাইডে, ওই আমার গেটের পাশে হাসনাহেনা গাছটা। আর যেহেতু চেরি ফুল গাছ এখানে একটা আছে, আমরা চেরি ফুল গাছটাকে চাইলে এইটার ভিতরে লাগাতে পারি।
এই জায়গায় জায়গা ছিল।
কোথায়?
এই যে এখানে জায়গা আছে।
হ্যাঁ, এখানেও লাগাইতে পারো চেরি ফুল গাছ, এখানে লাগাই, এখানে চেরি ফুল গাছটা লাগাই এখানে। আর হচ্ছে হাসনানা ফুল গাছটা ওই সাইডে। এই যে গারলগুলোকে নিয়ে যাচ্ছে ঘাস খাওয়ানোর জন্য, একটাকে ধরে নিয়ে গেলে বাকি সবগুলো পিছনে পিছনে যায়।
মামা দইটা লন না, দইটা লন।
তো এই যে এই চেরি ফুল গাছের কথা আপনাদের বললাম, তো আপনারা হাসনানা ফুল গাছটা চিনে নি। তো এই চেরি ফুল গাছটা হচ্ছে বারো মাসি। আমার একটা চেরি ফুল গাছ আছে এখানে, ওইটা হচ্ছে সিজনাল, কিন্তু এটা সিজনাল না, এটা বারো মাসি। এটা দেখতে কিন্তু ভালোই লাগছে না। এই যে প্রথমে এরকম হবে, পরে এখান থেকে ফুল ফুটে দেখতে এরকম লাগবে। এটা সিজনাল না, এটা বারো মাসে। এটা চাইলে কিন্তু আপনারা আপনাদের বাসায় রাখতে পারেন, দেখতে ভালো লাগবে। এই চেরি ফুল গাছটা আমরা আজকে এই এইখানে লাগাবো, এই জাফরি বেড়ার ভিতরে। আর হাসনাহানা ফুল গাছটা, হাসনাহানা ফুল গাছটা আমরা ভাবছি যে আমরা এইখানে লাগাবো, ঠিক এই জায়গাটা, যেন এইখানে স্মেলটা ছড়ায় আর কি। তো যেটা সিজনাল সেই চেরি ফুল গাছটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে যে এইটা, এটা দুই ধরনের কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক, ওই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারটা, আর এটা হচ্ছে রেড। তো ওই যে হোয়াইট চেরি ফুল গাছটা এখানে লাগিয়ে ফেললাম। এটা হচ্ছে বারো মাসি ফুল গাছ। তো বারো মাসি ফুল গাছটা ইচ্ছা করে এখানে লাগিয়েছি যেন এন্ট্রেন্স গেট দিয়ে যদি কেউ ঢুকে, ঢুকেই যেন এই ফুল গাছগুলো দেখতে পায়, যেন দেখতে দারুণ লাগে এটা। হ্যাঁ, এটা এভাবে হয়ে যখন বড় হয়ে এভাবে ঝুলে থাকবে দেখতে দারুণ লাগবে। আর এদিক থেকে ক্যামেরাটা সামনে নিয়ে আসি। এই যে বেলি ফুল গাছের কথা আপনারা বলেছিলেন, বেলি ফুল গাছ লাগিয়েছি। এটা আমাদের দেশীয় জবা গাছ, এটা হচ্ছে ইন্ডিয়ান জবা গাছ যেটা পারফিউম হয়। এদিক দিয়ে পাম গাছ, তার পাশে লাগাচ্ছি হচ্ছে হাসনাহানা। আর মাধবীলতা গাছটা একটু কেটে দিব এদিক দিয়ে আজকে, যেন এটা এই গাছগুলো একটু দেখা যায়, যেন আলো বাতাসটা প্রপার পায়। অথবা চাইলে বেঁধেও দিতে পারি, বেঁধেও দেওয়া যায়। বেঁধে দেওয়ার থেকে কেটে দিব এখান দিয়ে, কেটে দিলে এটা আর একটু গোল হয়ে ছড়াবে। হাসনাহানা ফুল গাছটা একটু সামনে নিয়ে দেখাই। যেহেতু গাছটা একটু ছড়িয়ে আছে, এটাকে একটু দড়ি দিয়ে বেঁধে বা ফিতা দিয়ে বেঁধে দিব, যেন গাছটা সুন্দর হয়ে সোজা হয়ে দাঁড়ায় থাকে।
গেট খোলা চালু চলো। ও
কি কামড় দিছে?
আরে গেট খোলা রে বাবা রে বাবা, ভাইটা লাইলো বাবা না। বুঝেন কি বসে গাত্তা বানা লাইছে।
কিছুই দয় নাই। দেই আরে দেখি না আঙুলটা কোন জায়গায়, কই গর্ত হইছে।
আর হয় না এই যে।
ও এনে এটা জোরে টিপ দে।
ওরে বাবা রে।
আর এদিক দিয়ে এই যে ডিম দিয়েছে, ডিম নিয়ে বসে আছে, লাগিয়ে দিই এটা। আর এদিক দিয়ে এই যে অনেকদিন ধরে চেক করা হচ্ছিল না, দেখি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অ্যালবিনো বাচ্চা একটা, অ্যালবিনো কোকাটেল বাচ্চা, রেড আই। না এটা তো অ্যালবিনো না, কিন্তু বুঝলাম না এটা থেকে অ্যালবিনো বাচ্চা কিভাবে হলো, লুটিনো থেকে অ্যালবিনো বাচ্চা কিভাবে বেরোলো বুঝলাম না। লুটিনো থেকে অ্যালবিনো বাচ্চা বেরোলো কিভাবে? এরকম কি কখনো কারো এক্সপিরিয়েন্স হয়েছে লুটিনো থেকে অ্যালবিনো বাচ্চা? তো যেটা হয়েছে হয়তো লুটিনোর নিচে অ্যালবিনোর বাচ্চা দিয়ে দিয়েছিল বা অ্যালবিনো ডিম দিয়ে দিয়েছিল, যার কারণে অ্যালবিনোর বাচ্চা হয়েছে। হয়তো বা এইরকমটাই হবে, কারণ যেহেতু ফাদার মাদার দুইটাই লুটিনো, বাচ্চা লুটিনো হওয়ার চান্সেস সবচেয়ে বেশি, লুটিনোই হবে। হ্যাঁ, অ্যালবিনো এখন ব্লাড লাইনে যদি অ্যালবিনো থাকে সেটা ডিফারেন্ট জিনিস, কিন্তু এখানে যারা করেছে তারা করেছে কিন্তু আমার, আমি তো এটা করিনি, তাহলে এটা কিভাবে এক্সচেঞ্জ হলো আমি তাও জানি না। তো দেখবো, জিজ্ঞাসা করবো তাদের, তারা এই কাজটা করেছে কিনা, নাহলে এটা বুঝতে হবে যে লুটিনো থেকেই অ্যালবিনোর বাচ্চা হয়েছে। তো ওই দিন রাতে আপনাদের বাচ্চাগুলো দেখিয়েছিলাম, ভালো করে দেখতে পেরেছিলেন কিনা। এই যে দেখেন মাশাল্লাহ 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 মাশাল্লাহ, দেখেন ফেসটা ছোট থাকতে একটু বেশি পাঞ্চ ফেস হয়, পরে বড় হলেই যে এটা হচ্ছে এটার মাদার, হ্যাঁ মাদারটা একটু অ্যাগ্রেসিভ। বাচ্চাগুলো একটু ভিজে গিয়েছে, তাই বাচ্চাগুলোকে একটু ক্লিন করে দিচ্ছি। বৃষ্টির দিন তো, যেহেতু কেসটা বাইরে ছিল। তো দেখেন মাশাল্লাহ এখনও কিন্তু ব্রেস্ট ফিডিং করতেছে এগুলো। হ্যাঁ এই যে আরেকটা, এটা তো আরো বেশি ভিজে গেছে। ছোট থাকতে কিন্তু এদের ঠান্ডা লেগে যায়, তো বি কেয়ারফুল। হ্যাঁ একটা ছোট বাচ্চাকে যেভাবে টেক কেয়ার করতে হয় এগুলোর কিন্তু সেম, মানুষের বাচ্চা যেরকম টেক কেয়ার করতে হয় খুব অল্পতে ঠান্ডা লেগে যায়। ক্যামেরাটা সামনে নিয়ে আসি, নাহলে হয়তো দেখা যাবে না। এই যে এটা মুছে দিব। আর বড় হলে কিন্তু এই যে মাদারের মতো কানগুলো কিন্তু এই যে এরকম হয়ে যাবে, হ্যাঁ এরকম হয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে দেখাই বাচ্চাগুলো, এখন ক্যামেরাটা সামনে নিয়ে আসি। আচ্ছা এই যে, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কবুতর নাই।